আজকে আমাদের আলোচনার বিষয় হইল ইলমে তাছাওয়াফ দ্বারায় আসলে কি উপকার হয় তাহার কিছু পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে ইলমে তাছাওয়াফ দ্বারায় আসলে আমাদের কি উপকার হয় তাহার সঠিক পরিচয় সহ আমাদের তাছাওয়াফ-টিভি অনুষ্ঠানের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল ইলমে তাছাওয়াফ দ্বারায় আমাদের কি উপকার হয় তাহার বিষয়। কারণ ইলমে তাছাওয়াফ দ্বারায় বাতিনি এলেম হাসিল হয় এবং উক্ত বাতিনি এলেম তাহাকেই বলে যে এলেম মানব দেহর ভিতরে রইয়াছে। উক্ত এলেমকে মানব সন্তান দুনিয়ার জমিনে আসার সাথে সাথেই সেই মহান আল্লাহ পাক তাহা প্রদান ফরমায়। সেই মহান আল্লাহ পাক প্রত্যেক মানব সন্তানগুণের দেহর মধ্যে ফেরেশতা দ্বারায় তিনি খোদ উপস্থিত ফরমায়, যাহার কারণে হাদিস কুদসির মাধ্যমে সেই মহান নবী পাক সাল্লাতু সালামের উক্ত মহা পবিত্র জবান মোবারকে সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়া, আমার কিছু মাকলুক রইয়াছে, যে মাকলুকগুলোর হাকিকত সম্পর্কে, সেই মাকলুক গুণের হাকিকত সম্পর্কে আমি ছাড়া আমার অন্য কোনো মাকলুক খোঁজ খবর রাখেই না, এবং আমার সেই সমস্ত মাকলুকগুলোকে আমি প্রত্যেক মানব গোষ্ঠীর দেহর মধ্যে উপস্থিত ফরমাই, কিন্তু কোন মানব গোষ্ঠীর উক্ত বিষয় খোঁজ খবর মোটেও নাই, কারণ তাহার গোষ্ঠীকৃত সেই বাতিনি মাকলুক গুণের নাম হইল কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, কলবে সেলিম, কলবে মুনিব, কলবে শহীদ, নফসে লবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে নাবাতি এবং রুহে হাইমান।
এই 16 জন রুহ হইল সেই মহান আল্লাহ পাকের বাতিনি মাখলুক, যে মাখলুক সম্পর্কে তাহার অন্য কোন মাখলুক গুলো আসলে খোঁজ খবর মোটেও রাখে না। কারণ এই 16 জন মাখলুক হইল সেই মহান আল্লাহ পাকের তরফ হইতে আমাদের আমানাত বস্তু। তাহার যে আমানাত তিনি আমাদেরকে ফেরত দেওয়ার চুক্তিতে ঠিক ফরমায়া, এই মাখলুক হইল আমাদের আমানাত বস্তু। এই আমানাত বস্তুকে আমরা যতক্ষণ পর্যন্ত ফেরত দেওয়ার জন্য সক্ষম না হইব, ততক্ষণ পর্যন্ত আমাদের মুক্তির বিষয় আশা করা কোনো মতে সম্ভব নহে। যার কারণে সেই মহান নবী পাক সাল্লাল্লাহু সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি এক হাদিসে ইরশাদে ইকরামিন ফরমায়া, মুতু কাবলা আনতা মুতু, অর্থাৎ কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঠিক মুক্তি লাভের জন্য মৃত্যুর পূর্বে মরিয়া যাও, এই নির্দেশ ফরমায়া। অর্থাৎ মৃত্যুর আগে মরার জন্য তিনি আমাদেরকে নির্দেশ প্রদান ফরমায়া। এখন মুক্তি তখন মুক্তি লাভ হইবে যখন মৃত্যুর আগে মারা যাইবে, নচেত নয়। এখন একজন ব্যক্তি মৃত্যুর আগে কিভাবে মরবে, এই বিষয়টা আসলে আমাদের আজকের প্রোগ্রামে একটু জানা বোঝার অবশ্য দরকার আছে। কারণ হচ্ছে কি, দেখো, কোনো ব্যক্তি তখনই সে মৃত্যুবরণ করিতে পারে যখন তার এই ভিতরে যে রুহু আছে, এই রুহুকে হযরত আজরাইল আলাইহিস সালাতু সালাম নিয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আমরা তো এতটুকু জানি, এর আগে তো আমরা কিছু জানি না। যতক্ষণ পর্যন্ত আজরাইল আমাদের জান কবজ না করিবে, আমাদের ভিতরে যে শ্বাস প্রশ্বাস এটা চলে, এটা কোনো সময় বন্ধ হইবে। এখন এখানে হুজুর পাক বলতে মৃত্যুর পূর্বে, মৃত্যুর আগে মরার জন্য, অর্থাৎ জিন্দা মরা। এখন জিন্দা মরা কিভাবে হইতো? তোমার এই রুহু তোমার মধ্যে থাকবে, তোমার ভিতরে যে শয়তানি স্বভাব আছে, যে নফসানি প্রভাব আছে, এইটাকে মারার জন্য তিনি নির্দেশ করেন। অর্থাৎ নফসের তাজকিয়া, কলবের তাজকিয়া, হক্কুল একিন, কাশফি ঈমান আর তাজাল্লি রুহু সৃষ্টি করার জন্য তিনি নির্দেশ ফরমায়। যখন এই অবস্থায় কোনো ব্যক্তি পৌঁছে যাবে, তখন তাহার রুহু সবল হয়ে যাবে। সবল হওয়ার পরে ওই রুহু সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলা শুরু করবে এবং সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলিতে চলিতে ওই রুহু কোনো একদিন সেই মহান আল্লাহ পাকের দপ্তর পর্যন্ত পৌঁছইতে পারে। তখন তো এই মৃত্যুর আগে আর মরার কোন রকমের চিন্তা ভাবনা আর থাকে না। আর ওই ব্যক্তি কোনো সময় মরতেও পারে না যিনি আল্লাহ পাক পর্যন্ত পৌঁছে গেছে, যিনি আল্লাহকে প্রকাশ্য রূপে দিদারে এলাহি হাসিল ফরমায়া, ওই ব্যক্তির আর মৃত্যু হয় না। যে কারণে এখানে হুজুর পাক অন্য এক হাদিসে ফরমায়া, আলম উতু কাবলাল মউত, এই যখন ব্যক্তির আলম, আলম মানে কি? আমাদের এই দেহ বা আমাদের উপরে যত আলম আছে, এই দেহ ভিতরে যে রুহানি ফাংশন আছে, এই রুহুদের যদি সমস্ত আলমকে অতিক্রম করিয়া বারে এলাহির দরবার পর্যন্ত আমরা উপস্থিত হইতে সক্ষম হই, তখন কিন্তু আমাদের এই রুহু আর মরিতে পারেন। কারণ এ মরেই না, রুহু তো কোনো সময় মরেই না। কারণ কি, এই রুহুর সঙ্গে তখন একটা বিরাট সম্পর্ক স্থাপিত হয়ে যায়। সে সম্পর্ক হচ্ছে কিভাবে? আল্লাহর সঙ্গে যখন সম্পর্ক হয়ে যায়, আল্লাহ পাক তখন ওই রুহুর অমরত্ব শক্তি প্রদান ফরমায়। যে অমরত্ব শক্তি যারা লাভ করিতে সক্ষম হয়েছে তাহাদেরকে আল্লাহর দোস্ত বা ওলি বলা হয়। এই ওলি আল্লাহ হওয়ার জন্য, ওলি আল্লাহ হইবার বিষয়টা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে প্রত্যেক ব্যক্তিকে মরার আগে মরার জন্য তিনি নির্দেশ ফরমায়, জিন্দা মরা মরার জন্য। এই হইল মানে ইলমে তাসাউফ দ্বারা আসলে কি উপকার হয় তাহার কিছু পরিচয়। ইলমে তাসাউফ দ্বারাই একজন ব্যক্তি অমর হইতে পারে, ওলি আল্লাহ, গাউস, কুতুব ইত্যাদি ইত্যাদি বহু কিছু হইতে পারে ইলমে তাসাউফ দ্বারা। ইলমে তাসাউফ যদি সে সঠিকভাবে মানে ইউজ করিতে পারে। আমাদের আজকের আলোচনা এই মতলব তাসাউফ-টিভি অনুষ্ঠানের সামান্য কিছু রুহানি আলোচনা এই পর্যন্ত রাখা হইল, কারণ এ প্রসঙ্গে বহু আলোচনা রয়েছে। যদি কেউ আরো জানার ইচ্ছা হয়, মানে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের সাহায্য যদি আমাদের সঙ্গে কেউ যোগাযোগ করে, তাহাদের অবশ্য আরো বিস্তারিতভাবে জানায়া বুঝায়া শিখায়া দেখায়া দেওয়া হইবে। এবং যদি কেউ এই রাস্তায় চলিতে চায়, তাহাদের চলার জন্য অবশ্যই মানে সহযোগিতা করা হইবে। কারণ সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার জন্য গাইডেন্সের অবশ্যই দরকার আছে। যদি গাইডেন্স না হয়, ওসিলা না হয়, এই রাস্তায় কোনো রেফিটেড ছাড়া কোনো ব্যক্তি চলার জন্য সক্ষম হয় না। যে কারণে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআন শরীফে সেই মহান বারী তাআলা ও ফরমায়া ওসিলা সম্পর্কে, ওসিলা ছাড়া কোনো ব্যক্তি এই সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার জন্য সক্ষম হইতে কোনো মতে মানে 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 স্বয়ংসম্পূর্ণ হইতে পারিবে না। তাই সে যত বড় পাহাড় সমান এলেমধারী কেতাবি বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন, ওই কেবল ওই কেতাবি বিদ্যানে আমাদের মানে এই দুনিয়ার জমিনে যেটা নশ্বর জগৎ বলে, এই জগতে ফড়ফড় করিতে থাকিতে হইবে। এর আগে এক বিন্দু কারোর ওঠার ক্ষমতা নেই, কারণ কোন ব্যক্তি তখনই মুক্তি পাবে যখন তাহার রুহকে আলমে মালাকুত, আলমে আনকাবুত, আলমে জবরুত, আলমে লাহুত, আলমে ওয়াহাদিয়াত, আলমে আহাদিয়াত পর্যন্ত উপস্থিত করিতে সক্ষম না হবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুক্তির বিষয়টা উপলব্ধি করিতে কোনো মতে সক্ষম হইতে পারিবে না, ইয়ে আমার গ্যারান্টি। তাই যে যতই চেষ্টা প্রচেষ্টা চালাক না কেন, কারণ এখানে পরিষ্কারভাবে আল্লাহ পাক ফরমায়া তাজরিদু ও তাসিল ইলাইয়া, যদি তোমরা সঠিক মুক্তি লাভ করতে চাও, আমার মানে দিদারে ইলাহি হাসিল করিতে চাও, সমস্ত কিছু পরিত্যাগ করে আমার মিলন লাভের জন্য কামনা বাসনা চেষ্টা প্রচেষ্টা চালাও। এই হইল আজকের প্রোগ্রামের আলোচনা। ইনশাআল্লাহ তাআলা পরে আরো বহু আলোচনা করা হইবে এবং পরের পর্বে আবারও দেখা হইবে।